Hello, what's up guys, it's me Maruf David, welcome to another gameplay video. তো আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেল, লাইক করো আর বেল আইকনটা বাজিয়ে দাও। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কারণ হইলো যে আমার ফিস্টার স্কিন লাগবো দেখে আমি কিন্তু রাত 1টার সময় ফিস্টার স্কিন রেডি করতেছি। তো ফিস্টার স্কিন দেখি কত এই ডায়মন্ডে বাইর করা যায়, কত কি লাগে, কত ডায়মন্ড লাগে। তো আজকে ভিডিও শুরু করা যাক। তো ভাই অনেকজনে কমেন্ট করতেছিল যে অনেক দিন ধরে ভিডিও করতেছ না, কারণ কি? তো কারণ কিছু না, আমার অসুস্থর কারণে ভিডিও করতে পারি নাই। তো আজকের ভিডিওটা করা যাক। এই যে ফিস্টার স্ক্রিনটা আমার নেওয়ার ধান্দা, আমি কিন্তু ফ্রিতেও স্পিড দিছি, তো ভালো মতো ই করে নিই যে নো পাই আমি নেই। এই ক্যারেক্টার নিয়ে কিন্তু ই পোকানটাও পাইছি। তো আমার মনে হইতেছে এই ক্যারেক্টারেই আমার ভাগ্য খুলতেও পারে, আমার ওয়াট লাগতেও পারে। তো শুরু করে দিই 19 স্পিন। আল্লাহ বাঁচাও ভাই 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 ভাই, পর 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 এই পরে। আরে ভাই পড়তে পড়তে পড়ে নাই, এটা কি রে? এ তো একটা ব্যর্থ মিস। অসুবিধা নেই, আমার কিন্তু আরেকটা আছে, ভালো মতোই করে নি যেন আবার কোনো সমস্যা না হয়। এটাই যেন পরে, এটাই যেন পরে, এটাই যেন পরে ভাই, এটাই পরে যেন। এবার পড়বো না, এবার পড়বো। এই রে ভাই, এত পইরা পইরা ওইদিকে জায়গা খেয়ে, এটা বুঝলাম না ভাই। আমার কিন্তু যাইতেছে গা, এগুলো আমার লাগবো না দেখে আমি বলতেছি আমার এটা লাগবো না ভাই। আমি 200 ডায়মন্ড টপ আপ করছি, আর অবস্থা কি? আমি সে 200-র মধ্যে পাইয়া যাবো গা, পরে হইতাছে না। ভালো মতোই করে নি, পরে ডাইরেক্ট স্পিন স্পিন স্পিন, পরে যেন এবার পড়বো। এবার ভাই গেরিনা আপু এবার দিয়ে দে, এবার এবার ওইবার তো ইভো গান দুবার দিয়া দিছস, এবার তো দিয়া দে। আরে আরে এবার পাবো, এবার নিশ্চিত পাবো, এইবার পাবো নিশ্চিত। গেরিনা লোক আমার কোনো কথাই নেই। সর্প শর্ম এক মিনিট, এডিটার এটা কাটটা দেই হতো। এখন যাই আবার ডায়মন্ড টপ আপ করা লাগবো, ডায়মন্ড টপ আপ করবো। এই ছেলে, তুমি কি এত খুশি হয়েছো যে আমি ডায়মন্ড টপ আপ করলে খুশি হয়েছি? খুশি হই না, আমি দুঃখে এমন করতেছি, দুঃখে আমার কত টাকা লোকসান হইতাছে। দেখছো দেখছো, আমার অ্যাপের থেকে আমি ডায়মন্ড টপ আপ করি, ঠিক আমার টাকা দেওয়া লাগে, নাহলে আমার যদি হিসাবে গোলমাল হয় এর লেগে। কেন টিম কোড এখন আমার ডায়মন্ডেরই 200 এত ডায়মন্ডের ওয়ালেটে আমার আছে 3000, তাহলে আমি নিয়ে দিব। তো ডায়মন্ড গেছে, ওই ডায়মন্ড হয়েছে। এখন এইবার স্পিডে মনে পাইতে পারি। ঠিকই ক্যারেক্টার আগে বদলাই নেবো, জানো ক্যারেক্টারে না সমস্যা। এইবার দিয়া দিল, এইবার এখন কোন ক্যারেক্টার নেওয়া যায়?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বুইরা বেটি নিলাম, বুইরা বেটি, হ্যাঁ বুইরা বেটি।
The future belongs to nanotechnology.
অনেকজনে দেখছি এটাতে পাইতে, এখন বুইরা বেটি দেয় পাই কিনা দেখি। এবার মনে পাইতে পারি, সরাসরি যাব।
The future belongs to nanotechnology.
ঠিকই একটু দেখে নি, সুন্দরই লাগতাছে। ও এটা রাতে বানাইছে, এই স্পিরিট বাইরা দিছি মনে করো, এই টিপ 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 টিপ। হ্যাঁ এখন স্পিড দিব ঠিকই। এবার আমি চোখ বুজা রয়েছি, এবার কি পড়ছে দেখি। ওই আমার কপাল কেন খারাপ আমি বুঝা পারি না। এখন যে আবার ডায়মন্ড টপ আপ করো, আবার ডায়মন্ড টপ আপ কইরা পরে তোর লগে দেখা করতেছি।
এই ছেলেরা কেউ যাইস না, এক মিনিট বউ।
এই যে আবার ডায়মন্ড টপ আপ করে লাইছি, এবার যদি না পাই রে খুন কইরালাম। কয়শো বার ডায়মন্ড টপ আপ করানি লাগছে আমার, আমার যে কি রাগ করতেছে, কয়শো বার আর ডায়মন্ড টপ আপ করুম কও কও। এবার যদি না হয়, এবার গরিব সবকিছু গরিব গরিব লোক। কোন ক্যারেক্টার গরিবের মধ্যে কোন ক্যারেক্টার আছে? গরিব গরিব গরিব, এই একটা গরিব ক্যারেক্টার এটা লইলাম। ও এটা তো আমার ক্যারেক্টার। গরিব গুল্লি মুল্লি সব গরিব লমু, গানও পাল্টাইলাম, এটাও পাল্টাইলাইয়া এটা নিয়ে নিমু হাতে হাতে নাও। ব্যাগটাও পাল্টাইলাম, ব্যাগও রাখতাম না ব্যাগ। আরে ভুল জায়গায় টিপ লাগছে রে বারবার, আবার ঢুকছি। এটা মেন্টাল হয়ে গেছি আমি, মেন্টাল। হ্যাঁ ব্যাগ, আরে বেটা কি করতাছি আমি? ব্যাগটা পাল্টাই দেবো একবার। ব্যাগ এটা বট, এটাই ঠিক আছে। এবার লুকটা কেমন বটের মতো হইতাছে, নিশ্চয়ই এটাই পামু, নিশ্চয়ই। যদি না পাই আজকে গেরি না, ভালোবাসি তোমারে ছাড়ি যাব তো না কখনো। টিপ দিতে দিতে আজকে কাইল বানাইলাম, টিপ দিতে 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 দে দে বলার মতো দিয়ে আরো জোরে আরো জোরে, এই আজকে খুন করলাম। ওই ক ক ক আইবি না আইবি না, এটাই আইবি এটাই আইবি, যদি না আইস রে খুন করলাম, ও মাইরালাম, ও কুরবানি দিলাম, ও এটাই আইবি এটাই আইবি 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 আইবি, এটাই এটাই এইটাই এইটাই এইটাই। টিপ দিতে থাম, টিপ দিতে থাম, কেউ ওর কথা শুনতাম না আজকা। এখন দিমু স্পিন, চোখ বুঝি এবার যদি না আল্লাহর হস্তে চোখ বুঝলাম। 1 2 3 and action.
আল্লাহ আল্লাহ কি উঠছে আল্লাহ। ও ভাই ভাই পেয়ে গেছি ফিস্টের স্কিন পাইয়া গেছি, পাইয়া গেছি। আল্লাহ কতক্ষণ ঘুরলাম এটার লাইগা। আল্লাহ গো কি করছো? ও বাবা পাইছি পাইছি, এটাই কইরা নি, এটাই লাগবো আমার। এটা হলে কতক্ষণ কত ডায়মন্ড নষ্ট করলাম দেখছই তো। আমার কইতে গেলে 6600 ডায়মন্ড, 600 না 1000 ডায়মন্ড গেছে, পুরা 1000 ডায়মন্ড গেছে এটা করতে করতে। এটা লোয়া লাগবো না হাতে হাতে। ও হো হো কি বানাইছে, ওপি লেভেলের, ওপি লেভেলের। এখন আমাদের ভিডিওর কমেন্টগুলি পড়া দেখি কেডা কি লেখছে। অনেকদিন কমেন্ট পড়া হয় না, তো কমেন্ট পড়া নি। ভাই আপনার জন্য আমি এখন উপার্জন করতে পারি, thank you ভাই, thank you যে আমি একজনের উপকার করতে পারছি। যে এখন এটা নিয়ে কিন্তু অনেক বড় কাহিনী আছে, যেটা আরেক ভিডিওতে বলবো।
The future belongs to nanotechnology.
তোমরা যদি কমেন্টে বলো এই ঘটনাটা বলার জন্য, তাহলে আমি ঘটনাটা বলবো। প্রিয় কমেন্টে যাই। তো তুমি এভাবে এগিয়ে যাও, তোমার সাথে আমরা আছি। তো thank you ভাইয়া যে আমার সাথে আছো তোমরা।
The future belongs to nanotechnology.
তো আরেকটা কমেন্ট পড়ি, পরে শেষ করবো আজকের ভিডিও। কমেন্টে লিখছে I love you brother, I love you too brother, যে তোমরা আমার সাথে আছো। তো I hope আজকের ভিডিওটা সবার ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, খুদা হাফেজ।
The future belongs to nanotechnology.
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক the video এবং ক্লিক the bell button. তো নতুন নতুন ভিডিও ছাড়ার আগে আপনার এখানে যাই বাবা। তো আজকের মতো এইটুকু ভিডিও, আল্লাহ হাফেজ।